আমার পাশে যে মেয়েটি বসে আছে তার নাম জয়া দত্ত। সে আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশন পরিবারের একজন সন্তান। তার পিতা বিপ্লব দত্ত, তিনি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেমন হেলথ ডিপার্টমেন্টে চাকরি করছেন, ছোট একটি চাকরি করেন। এবং মা ঝিনু দত্ত, তিনিও কারিতাস একটি এনজিও সংস্থাতে আছেন। এবং জয়া দত্ত উম্মে সালমা নার্সিং নিয়ে পড়ছেন, নার্সিংয়ে পড়ছেন তৃতীয় বর্ষে। 6 মাস যাবৎ সে AML blood cancer রোগে আক্রান্ত। তার পিতামাতার এমন কোনো সাধ্য নেই যে এত দুরারোগ্য যে ব্যাধির যে চিকিৎসা ব্যয় এবং সুস্থ করার জন্য যে অর্থের প্রয়োজন, সেই অর্থ যোগান দেওয়া কিন্তু তার পিতামাতার পক্ষে সম্ভব নয়। তাই বিশেষ করে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যে আমাদের 10,000 পরিবার, সকলের কাছে আমি বিনয়ের সাথে অনুরোধ জানাবো, আমরা সবাই যদি চাই তাহলে আমাদের এই সন্তানটিকে আমরা বাঁচাতে পারি। বিশেষ করে শুধু চট্টগ্রাম সিটি কর্পোরেশন নয়, আমি চাইব চট্টগ্রাম সহ বাংলাদেশ সহ আমার এই ভিডিওর মেসেজ যেই প্রান্ত পর্যন্ত যাবে, সবাই যে যার মতো করে যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাহলে আমাদের এই মেয়েটি জয়া দত্ত সুস্থভাবে পৃথিবীতে বেঁচে থাকতে পারবে। এবং সে যে নার্সিং করছে, সে নার্সিংয়ের কোর্স শেষ করে আবার সে মানব সেবায় নিবেদিত তার সময়টি কাটাতে পারবে। আমরা সকলের কাছে অনুরোধ জানাবো যে যেভাবে পারেন সহযোগিতা করবেন। যদি সহযোগিতা না করেন, অন্তত যদি আমাদের এই পোস্টটি শেয়ার করে কোনো এক সহৃদয় ব্যক্তির কাছে পৌঁছে দিতে পারেন, হয়তো সেই ব্যক্তির দ্বারা উপকৃত হয়ে কিংবা তাদের অর্থের দ্বারা উপকৃত হয়ে আমাদের এই মেয়েটি এই যাত্রায় বেঁচে যেতে পারে। মা, তুমি কিছু বলবা? বলো, বলো, তোমার কথা তুমি বলো। কখন থেকে অসুস্থ হয়েছো আর তোমার সাহায্যের প্রয়োজন আছে কিনা বলো।
আমি গত ডিসেম্বর মাসের শেষের দিকেই অসুস্থ হয়েছি। আমার জানুয়ারির দিকে করে ধরা পড়েছে। প্রায় 6 মাস যাবৎ আমি অসুস্থ। AML acute myeloblastic leukaemia নামে একটা রোগে আমি আক্রান্ত হয়েছি, যেটাকে ব্লাড ক্যান্সার বলে। তো আসলে আমরা তো সবাই বাঁচতে চাই, জীবন
বাঁচার জন্য অর্থের প্রয়োজন, চিকিৎসার প্রয়োজন।
বাঁচার প্রয়োজন।
সেই চিকিৎসার অর্থ তো তোমার পিতামাতা যোগান দিতে পারছে না, সুতরাং তুমি সহযোগিতা চাইছো কিনা মানুষের কাছে?
হ্যাঁ, সহযোগিতা চাইছি যাতে আমি আমার জীবনটা আমি বেঁচে থাকতে পারি।
এবং তুমি যেহেতু নার্সিং করছো, তুমি বেঁচে থাকতে পারলে সমাজের জন্য তুমি কাজ করতে পারবে।
হ্যাঁ।
এই তো। দিদি এদিকে আসেন।
এই ভিডিও হচ্ছে, আপনি জনগণের কাছে আপনি কি চাইবেন, মুখের কাছে নিয়ে যান।
আমি জনগণের কাছে চাই আমার মেয়েটা যেন আবার সুস্থ হয়ে আমার কাছে ফিরে আসে। আমার মেয়ে নার্সিং পড়তেছে। আমার অনেক ইয়ে ছিল, আকাঙ্ক্ষিত আশা ছিল আমার মেয়েটা অনেক বড় হবে, সে বিএসসি নার্সিং করবে, সে ডিপ্লোমা শেষ করে বিএসসি নার্সিং করবে।
আশা ছিল।
তো আমার এখন আমার মেয়েটা যে অসুস্থ হয়ে গেছে, সে অসুস্থর জন্য আমি আসলে টাকা পয়সা যোগান দিতে পারতেছি না।
কত টাকার মতো লাগবে ওর চিকিৎসার জন্য?
আমার এখানে প্রায় 15 লাখ টাকার মতো লাগবে ডাক্তার বলছেন। কলকাতা নিলে 20 লাখ 25 লাখ লাগবে বলছে, কিন্তু আমার ওই অর্থটা নাই বিদায় আমি সবার কাছে বিনয়ের সহিত বলতেছি, আমার মেয়ের জন্য আপনারা সবাই সহযোগিতা করবেন।
সহযোগিতা করবেন। আমাদের এই মেয়েটি বেঁচে থাকলে সে নার্সিং করে সেও মানব সেবা করবে। সকলের কাছে বিনয়ের সাথে আবার অনুরোধ জানাচ্ছি, যে যে প্রান্তে আছেন সেখান থেকে বিকাশ কিংবা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনার অল্প অল্প সহযোগিতা, অল্প অল্প সহায়তা আমাদের এই মেয়েটিকে এই যাত্রায় বাঁচিয়ে তুলতে পারবে। সাহায্য পাঠানোর ঠিকানাটি আমরা আমাদের উপরের পোস্টটি করে উপরের স্ক্রলে বিকাশ এবং অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। কেউ যদি সহযোগিতা করতে না পারেন, আমরা চাইব অন্তত শেয়ার করে কোনো সহৃদয় ব্যক্তির কাছে এই পোস্টটি পৌঁছে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মানুষ মানুষের জন্য, মানুষের পাশে দাঁড়ানোর চাইতে বড় বেশি এবাদত, প্রার্থনা কিংবা উপাসনা আর কিছু হতে পারে না। আসুন আমরা এই মেয়েটির পাশে দাঁড়াই। ধন্যবাদ সবাইকে।